সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান কেরালা নারকেল। তো এরকম ইন্ডিয়ান কেরালা নারকেল, এটা হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির নারকেল গাছ, একদম অরিজিনাল। এটা একমাত্র আতিফা এগ্রো নার্সারি থেকেই আপনারা বাংলাদেশের মধ্যে এখন পেয়ে যাবেন, কারণ অন্য অন্য জায়গায় এটা সম্পূর্ণ ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন না কেন, আমার এই নাম্বার, এই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই করা আছে। যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আর পরিবহনের মাধ্যমে মূলত আমরা এই গাছগুলো ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, আমাদের নারকেলের দেখেন যে একটা কাঠ হয়েছে, নারকেলের যে একটা কাঠ, সে কাঠযুক্ত গাছ, তো একদম অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল, অরিজিনাল, যেটা তিন বছরেই ফল গ্যারান্টি। তো তিন বছরের মধ্যে যদি ফল গ্যারান্টি না আসে তো আপনাদের সম্পূর্ণ টাকা আমরা রিটার্ন দেবো, সম্পূর্ণ টাকা আমরা ফেরত দেবো। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর এই নারকেলের মূলত আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে আসি যে বাংলাদেশে অনেকে বলে যে ভিয়েতনামি নারকেল আছে, ভিয়েতনামি নারকেল বা ইয়ে নারকেল বলে। তো ভিয়েতনামি নারকেল মূলত বলতে বাংলাদেশে কোনো নারকেল নেই। আমি আবার বলি, ভিয়েতনামি নারকেল বলতে বাংলাদেশে কোনো নারকেল নেই। একমাত্র পাবেন ইন্ডিয়ান কেরালা নারকেল, শ্রীলঙ্কার নারকেল, মালয়েশিয়ান যেটাকে মালয় কিং বলা হয়, সিন্ধি পাবেন, দেশি পাবেন। তো দর্শক শ্রোতা, যেহেতু আমি বর্তমানে ইন্ডিয়ান কেরালা নারকেল নিয়ে কথা বলতেছি, তো আপনাদেরকে ইন্ডিয়ান নারকেল সম্পর্কে বলি। এই নারকেলটা মূলত আমরা তিন বছরের রেজাল্ট গ্যারান্টি, ওভার গ্যারান্টি আমরা দিয়ে থাকি। তো দর্শক, তো এইরকম অরিজিনাল গাছ যেটা পাঁচ থেকে ছয় ফিট সাত ফিট হাইট, এইরকম গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আর পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকি। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন, যাতে নতুন নতুন যে ভিডিও আমরা পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।